জ্যোতিষ কি বলতে পারে কোন মানুষ আত্মহত্যা প্রবণ এবং কে আত্মহত্যা করে জীবন শেষ করে দিতে পারে, বা কোন মানুষ আত্মহত্যা কোনোদিন করার কথা ভাববেই না? উত্তরটা হবে হ্যাঁ। অনেকে জানে না হাতের কিছু রেখা আছে এবং হাতের কিছু বৈশিষ্ট্য আছে, যেগুলো দেখলে স্পষ্টতই বোঝা যায় যে মানুষের মানসিক দৃঢ়তা কেমন এবং নমনীয়তা কেমন। আসলে আত্মহত্যা প্রবণতা বন্ধুরা সকলের দ্বারা থাকে না বা সকলের হাতে থাকে না। আত্মহত্যা মহাপাপ এবং আইনত দণ্ডনীয় অপরাধ বটে, কিন্তু যে আত্মহত্যা করে তিনিই জানেন যে কতটা কষ্টে মানুষ আত্মহত্যা করে। এটা অনেক সময় আমরা যুক্তি দিয়ে থাকি, কিন্তু মানসিক গঠনের নমনীয়তা অনুযায়ী আত্মহত্যা প্রবণতা নির্ভর করে। আমি এই ভিডিওতে সম্পূর্ণভাবে ব্যাখ্যা করব যে কেমন ধরনের হাতের রেখা থাকলে আত্মহত্যা প্রবণ হবে এবং কেমন ধরনের রেখা মানুষকে আত্মহত্যার দিকে টেনে নিয়ে যায়, বা কেমন ধরনের রেখা থাকলে কখনোই আত্মহত্যা করার কথা ভাবে না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি আপনাদের বন্ধু AstrologerGhosh. পুরো ভিডিওটা দেখুন, টানবেন না। যারা হাতের রেখা চেনেন না প্রথমেই তাদেরকে বলে দিই, হাতের প্রধান তিনটে রেখা থাকবে। এটা হলো জীবন রেখা। জীবন রেখা হাতের খুব ইম্পর্ট্যান্ট এবং মূল্যবান রেখা, প্রত্যেক মানুষের হাতে থাকে। এছাড়াও আরও দুটো রেখা আছে। আরেকটি হলো হৃদয় রেখা। এই রেখাটি হলো হৃদয় রেখা। হৃদয় রেখা প্রত্যেক মানুষের হাতে থাকে। হৃদয় রেখা ছাড়াও আরেকটি রেখা, সেটা হলো মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন। এই তিনটে রেখা প্রত্যেকের হাতে থাকে। হতে পারে রেখার বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য থাকতে পারে। এছাড়া অর্থরেখা থাকে বা শনি রেখা বা ভাগ্যরেখা। এই সবকটা রেখা কিন্তু সবার হাতেই থাকে। এবারে আত্মহত্যা প্রবণতার জন্য যে অংশটা দায়ী সেই অংশটা আমি দেখাচ্ছি। ভালো করে লক্ষ্য করুন হাতের মস্তিষ্ক রেখাটিকে। হাতের মস্তিষ্ক রেখা বন্ধুরা প্রথমে লক্ষ্য করবেন, যদি আপনার বা আপনার কারো পরিচিত হাতের মস্তিষ্ক রেখা অত্যন্ত ঢালু হয়ে একেবারে চন্দ্র পর্বতের দিকে যায়, আপনারা চন্দ্র পর্বত জানেন, চন্দ্র পর্বত হচ্ছে এটা। চন্দ্র পর্বতের দিকে যদি মস্তিষ্ক রেখা অত্যন্ত ঢালু হয়ে যায় তাহলে বন্ধুরা তার কিন্তু মানসিকভাবে প্রচণ্ড নমনীয় হয় এবং আবেগ এতটাই বেশি থাকে যে ছোট ছোট ঘটনাও তার জীবনে বড় করে দাগ কাটে। সে অনেক সময় আত্মহত্যার দিকে এগিয়ে যায়। তবে আত্মহত্যা ঘটনাটি সাফল্য পেতে গেলে বা আত্মহত্যা হলে তার কিছু নমুনা আগে থেকে হাতে উঠে থাকে। যেমন ধরুন জীবনরেখার ওপর ছেদ, রাহুস্থান বা শনিস্থানে কিছু অশুভ চিহ্ন এবং হাতের প্রধান রেখাগুলির দৈর্ঘ্য কম। যদি কারো আয়ু পরিসমাপ্তি হয় 35-এ, তাহলে কিন্তু তার হাতের প্রধান রেখাগুলি মোটামুটি অর্ধেক করে থাকবে এবং অত্যন্ত ঢালু মস্তিষ্ক বা শিরোরেখাটি চন্দ্রস্থানের দিকে এগিয়ে যাবে। এই ধরনের হাত বন্ধুরা অনেক সময় দেখা যায়। আবার অনেক সময় সমস্ত রেখা থাকা সত্ত্বেও মানুষ সুইসাইড অ্যাটেম্প করে কিন্তু বেঁচে যায়। সেই ধরনের শুভ যোগও হাতে থাকে, যেমন বৃহস্পতি পর্বত এবং রবি পর্বত খুব শুভ থাকে। এরকম অনেক চিহ্ন আছে যা মানুষকে আত্মহত্যা প্রবণতা থেকে বাঁচিয়ে দেয়। অনেক সময় মানুষ জীবনে দুঃখ পেলেও তার নিজের জীবনের থেকে পরিবার, বাবা মা বা সংসারের মান সম্মানের কথা ভেবে সে সুইসাইড অ্যাটেন্ড করে না। অনেক সময় আবেগপ্রবণ হওয়া সত্ত্বেও সে কিন্তু নিজের জীবনটা বাঁচায় শুধুমাত্র তার পরিবার বা সন্তান বা বিভিন্ন কারণে, সেই সমস্ত চিহ্ন কিন্তু হাতে থাকে। দেখতে হবে যদি কারো হাতে বৃহস্পতি পর্বত ভালো হয়, তার বুদ্ধিমত্তা শেষ পর্যন্ত তাকে বাঁচিয়ে দিতে পারে। আবার বৃহস্পতি পর্বত ছাড়াও যদি রবি পর্বত ভালো হয়, সে আত্মসম্মানের কথা ভাববে এবং এই ধরনের প্রবণতা থেকে পিছিয়ে আসবে। তো এই ছিল মোটামুটি একটা ধারণা। এবারে আমি বলবো কারা আত্মহত্যা প্রবণতা কখনো কারো হাতে থাকে না, সেরকম ধরনের হাতগুলো কেমন হয়। মস্তিষ্ক রেখা বা শিরোরেখা যদি একেবারে স্ট্রেট হয়, যদি হৃদয় রেখার সাথে সমান্তরালে থাকে, মানে হৃদয় রেখার নিচে সোজাভাবে থাকে, তাহলে কিন্তু সেই মানুষ অত্যন্ত সিরিয়াস হয়, দূরদর্শী হয়, জীবনে কখনো আত্মহত্যা প্রবণ মানসিকতা পোষণ করে না, মানে সুইসাইড করতে চায় না। এই ধরনের হাতের রেখাগুলো বন্ধুরা খুব সিরিয়াস হয়, এরা কিন্তু সহজে এরম ধরনের ঘটনা ঘটায় না। হ্যাঁ, হতে পারে তাদের লাইফে অন্য দুর্ঘটনা আসতে পারে, তার আলাদা চিহ্ন আছে, তো সেক্ষেত্রে আলাদা বিষয়। আর যদি কারো হাতের মস্তিষ্ক রেখাটি অল্প ঢালু হয়, সে রোম্যান্টিক হবে, কল্পনাপ্রবণ হবে, এটা ঠিকই, কিন্তু suicidal tendency থাকলেও সে কখনোই সুইসাইড করে না। এই ছিল মোটামুটি একটা ধারণা। এরপর হাতের অনেক সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় যেগুলো একজন অভিজ্ঞ জ্যোতিষী বলতে পারবেন, কোন মানুষের হাতের আত্মহত্যা প্রবণতা ছাড়াও আর কোনো কোনোভাবে মৃত্যুর যোগ আছে। তো চাইলে আপনারা অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করুন। নিজেরা ভুলভালভাবে নিজেদের লাইফ বা অন্য কারো লাইফে প্রেডিকশন করে সমস্যা সৃষ্টি করবেন না। সকলে ভালো থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুক। আমি ছিলাম আপনাদের বন্ধু AstrologerGhosh. ধন্যবাদ।